আসসালামু আলাইকুম। চাকুরি নাকি খামার? আমি বলবো চাকুরির পাশাপাশি খামার। চলুন দুইটা বিষয়ই একটু বাস্তবতার আলোকে দেখে নেওয়া যাক। ধরা যাক কেউ একজন ব্যক্তি চাকুরি ছেড়ে দিয়ে কিংবা প্রবাস থেকে এসে 10 লক্ষ টাকা নিয়ে খামার শুরু করবে। প্রথমে তাকে একটা গরুর ঘর বা শেড নির্মাণ করতে হবে। অন্তত 10টি গরুর একটি শেড নির্মাণ করতে 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ হবে। এরপরে আসলো গরু ক্রয়। গরু ক্রয় করলো 5 লাখ, তো 8 থেকে 8.5 লাখ টাকা চলে গেল। এখন আছে গরুর খাবার খরচ, চিকিৎসা খরচ, পাশাপাশি নিজের খরচ। খামার থেকে তো আর মাসে মাসে টাকা আসবে না, 5-6 মাস পর পর গরু বিক্রি করলে তখন টাকা আসবে। ধরা যাক প্রথম ধাপে সে গরু বিক্রয় করে লাভবান হলো, কিন্তু ওই যে নিজের যে খরচ চলমান আছে, লাভের একটা বড় অংশ সেখানেই ব্যয় হয়ে যাবে। 10 লক্ষ টাকা নিয়ে শুরু করা ব্যবসা 6-7 লাখ টাকাতেই আটকে থাকবে দীর্ঘদিন। এবার অন্য দিকটায় আসি, আমি কি করেছি? যেহেতু অনেক আগে থেকেই মনের মধ্যে স্বপ্ন ছিল খামার করা, তাই প্রথমে দীর্ঘদিন চাকরি করে জমানো অর্থ দিয়ে চাকরিতে থাকা অবস্থায় শেড নির্মাণ করেছি। তারপরে ধাপে ধাপে দুইটা তিনটা করে গরু লালন পালন করে অভিজ্ঞতা অর্জনের চেষ্টা করছি। একদিকে অভিজ্ঞতা অর্জনের চেষ্টা করছি, অন্যদিকে চাকরি করে ধীরে ধীরে পুঁজি বৃদ্ধি করে যাচ্ছে। প্রথমে 3টা ষাঁড় গরু 4-5 মাস, তারপরে 2টা গাভী 6-7 মাস, তারপরে আবার ছোট 3টি ষাঁড় গরু 4 মাস। এভাবে লালন পালন করে কোন গরুতে কেমন খরচ, কেমন লাভ, কোন গরুর রোগবালাই কম, কোনটির বেশি, কোনটি লালন পালন তুলনামূলক সহজ, কোনটি একটু কঠিন, এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান অর্জনের চেষ্টা করে যাচ্ছি। আমি মনে করি যে কোনো কাজে মানুষের সাধ্যে দুইটা জিনিস, একটা সঠিক পরিকল্পনা গ্রহণ, দুই নম্বর পরিশ্রম। সফলতা বা ব্যর্থতা আসে আল্লাহর ইচ্ছায়।
দেখুন, জুলাই 24 থেকে জুন 25 এই অর্থ বছরে আমি একটা ছুটিও কর্মস্থলে যেখানে থাকি সেখানে বসে বসে কাটাই। ছোটোখাটো অসুস্থতা নিয়েও অফিস করেছি। পক্ষান্তরে প্রতি 2 মাস পর পর সাপ্তাহিক ছুটি বা অন্য ছুটির সাথে 2 দিন ছুটি নিয়ে গ্রামে ছুটে গিয়েছি। বাড়িতে গিয়ে শারীরিক পরিশ্রম করার চেষ্টা করেছি, জমিতে ঘাস কেটেছি, সেই ঘাস জমি থেকে খামারে নিয়ে আসছি, গরুর ঘর পরিষ্কার করেছি, গরুকে নিজে খাবার দিয়েছি, গোসল করিয়েছি। পাশাপাশি সময় করে বিভিন্ন খামার পরিদর্শন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শ গ্রহণ, বিভিন্নভাবে জ্ঞান অর্জনের চেষ্টা করে যাচ্ছি। এভাবে দুইটা তিনটা করে গরু লালন পালন করতে করতে যখন নিজের মধ্যে আত্মবিশ্বাস আসবে যে আমি এখন গরু পালনে সক্ষম, পাশাপাশি অন্তত 8 থেকে 10টি গরু 6 মাস লালন পালন করার মতো টাকা হাতে থাকবে, তখন ইনশাল্লাহ চাকরি ছেড়ে দিয়ে খামারি হয়ে যাব। আমার পরিকল্পনাটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। প্রথম ধাপের গরু লালন পালনের অভিজ্ঞতার কথা নিয়ে দেখা হবে পরের ভিডিও। ভালো থাকবেন সবাই।